এই ঘুনি মৌজা হয়েছে এক্সিস মল থেকে শুরু করে আপনি টোটাল ইকো পার্কটা ঘুনি মৌজা। এই ইকো পার্কের মধ্যে আমার বাপ ঠাকুরদার মানে আমার প্রতিবেশীর আড়াইশো বিঘা জমি আমাদের গেছে, এখনো তার
এই মালটাকে তোমরা কিন্তু অনেকেই চেনো, দুটো মালই কিন্তু খতরনাক মাল,
নিউ টাউন তৈরি হচ্ছে,
নিউ টাউন তৈরি হয়েছে। আর আমাদেরকে বলছে বাংলাদেশি। তখন আমি আরো উত্তেজিত হয়ে পড়েছি যে এই আড়াইশো বিঘা জমির মালিক আমরা। আজকে যে গর্ব নিউ টাউন, আমাদের এই আমার বাবা টাবা কৃষক পরিবারের লোক ছিল, এই আড়াইশো বিঘা জমির উপরে নিউ টাউন হয়েছে। আর এর মধ্যে নিউ টাউন হচ্ছে, আমাকে এসে বলছে বাংলাদেশি, আপনি ডকুমেন্টস দেখান। আপনারা viral video তে দেখবেন বারবার বলছেন আপনার ভয় লাগছে, ডকুমেন্টস দেখান। তখন আমি রীতিমতো আরো উত্তেজিত হয়ে পড়েছি যে গরম জলের কাণ্ডটা বলছে, আমি বললাম, গরম জল দিয়ে দাও তো এখান দিয়ে ভাগ, আমি বলেছি বাস্তবটা যেটা বলছি। এবারে ওরা যেটা বলছে বাংলাদেশি বাংলাদেশি, আমার পঞ্চাশ বছর বয়স অতিক্রম করছে, তো আমরা এখানে টোটাল জলাজয় আমাদেরই সম্পত্তি ছিল। আমরা এমনকি যদি মনে করেন এক কিলোমিটার যাব, কারোর জমিতে পা না দিয়ে যদি আমি ইকো পার্ক ছ নম্বর গেটে যাব, একটা সময় এখন অ্যাকোয়ার হয়ে গেছে বলে সরকার নিয়ে নিয়েছে, তো তখন এরকম ক্ষমতা ছিল কারোর জমিতে পা না দিয়ে আমরা এক কিলোমিটার হাঁটতে পারতাম।
তো কোটিপতি তাহলে।
আমরা সেই পরিবারের বংশধরের ছেলে। তো এই সমস্ত জমিতে কিছু এ মাঠ ও মাঠ দুই মাঠ করে কিছু বহু বছর আগে কিছু পূর্ব বাংলার লোক এসছে এসছে বহু বছর ধরে আমাদের এখানে, হিন্দু মুসলিম উভয় পক্ষেই কিছু এসছে এবং কিছু এসে বহু বছর ধরে আসছে।
তারা হিন্দু না মুসলিম?
তা সেগুলো দেখার দায়িত্ব রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের আছে। উনি ঘরে ঘরে এখানে তো নেই, এখানে সব ওই আমার পাশে সব বিহারি আহ জনকে আমরা ভাড়া দিয়ে রেখেছি, ম্যাক্সিমাম বিহারি, কেউ মালদা, কেউ মুর্শিদাবাদ, কেউ সান্তাসের কাজ করে, কেউ রুটি বিস্কুট বেকারির মাল নিয়ে দোকানে দোকানে দেয়, কেউ বা মানে পরিচালিকার ঘরে কোনো কারোর স্বামী নেই, বউগুলো তো ওকে ভাড়া দিয়েছি চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে। সেই সমস্ত মানুষ যারা দিন আনে দিন খায়, সকালে যায় সন্ধ্যাবেলা ফেরে। ওরা ঘরে এসে তালা মারা দেখে, তালা মারা মানে তালা খুঁজে বের করছে, ডকুমেন্টস দেখান, ডকুমেন্ট আপনার এসআরআই চালু হচ্ছে বাংলাদেশি বা সব পালিয়ে গেছে।
তালা মারা দেখে বলছে পালিয়ে গেছে।
আমি তখন এই উত্তেজিত বললাম, আমি ওই যেটা আগে বললাম ওই ভাষাই প্রয়োগ করেছি। এবার আমাদের এইখানে দেখুন উত্তর মাঠ দক্ষিণ মাঠ, পূর্ব বহু বছর আগে এই সমস্ত আমার হিন্দু ভাইয়েরা এখানে কিছু মুসলিম হয়ে এসছে, মানে সেই সময় মানে তিরিশ চল্লিশ বছর আগে তাদের দেখেছি মাঠগুলো আয়লা ঝড়ের আগে সব আয়লা ঝড় হয়েছে, সব ভর্তি হয়েছে।
এই মালটাকে আবার সাপোর্ট করে কিন্তু এ দীপক কিন্তু ভিডিও করছে। দীপক মালটাই তো মোল্লা, ও মালটা তো খান, দীপক খান।
এবার কে বাংলাদেশ থেকে এসছে, কে পূর্ব পাকিস্তান থেকে এসছে, এগুলো শনাক্ত করবে তো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার। একজন
কিন্তু আমার আমি একটা কথা বলি, গৌরনগর থেকে মানে এক হচ্ছে তোমার ওই যাত্রাগাছি ব্রিজ থেকে আপ টু জগৎপুর, জ্যোতিনগর থেকে শুরু হয়ে জগৎপুর ভিআইপি গেস্ট পর্যন্ত দুপারে তো পুরোটাই নমশূদ্র বাংলাদেশিরা ভর্তি।
হ্যাঁ এ কথা শুনুন, এটা আপনি যেটা বলছেন এটা অনেকটাই ঠিক। একটা সময় ওখানে একটা উত্তম জগৎপুরে উত্তম সিনেমা হল ছিল, সেই সিনেমা হলে নব্বই পয়সা টিকিট ছিল। তখন বাচ্চাবেলায় বাবা লুকিয়ে হাফ প্যান্ট পরে ওই সিনেমাতে নব্বই পয়সা টিকিট কেটে ফাঁকা মাঠ দিয়ে আমরা সিনেমা দেখতে গেছি।
সেটা ভাই আমিও জানি,
তখন এই সমস্ত এ ছিল ওই খালপাড় ধরে। এখন এখানে উন্নতি হয়েছে, পিএসবি বড় বড় বিল্ডিং হয়েছে নিউ টাউন হওয়ার পরে। আমরা সেই সমস্ত বাসিন্দা, যখন উত্তম সিনেমাটা এখনো মনে হয় বজায় আছে, মানে বিল্ডিংটা আছে, সিনেমা হল বন্ধ হয়ে আছে, নব্বই পয়সা দিয়ে আমরা ওই টিকিট মানে টিকিট কেটে সিনেমা দেখেছি, এখনো আমাদের মনে আছে। আর আমাদের
না, আপনি কোনো বাংলাদেশিকে দেখেছেন রিসেন্ট এর মধ্যে?
এখন জনসংখ্যা এরিয়াতে বহু বছর আগে কিছু মানুষ এসেছে, এখন কোনটা বাংলাদেশি কোনটা এগুলো আমি কি করে বলবো?
বলবে না, বলবে না তো ভাই।
হাজার হাজার লোক আয়লা ঝড়ের পরে এসছে, না এর মধ্যে আমার চোখে পড়েনি, এমন কেউ চোখে পড়েনি।
মানে রিসেন্ট এর মধ্যে রিসেন্ট কেউ এসেছে? তো এবার আপনার যারা ভাড়াটে আমরা তাদের সঙ্গে কথা বলবো, যাদেরকে দেখিয়ে বলার চেষ্টা করা হয়েছে, যারা কর্ম কাজের জন্য দুপুরবেলা সব বাইরে ছিল, সকাল থেকে বাইরেই ছিল, দুপুরবেলা ফাঁকা থাকে, সেই যিনি তাদেরকে দেখাবো যারা দুপুরবেলা বাইরে থাকেন না, কাজের সূত্রে বাইরে থাকেন। এখানে আপনি কি রোহিঙ্গা?
না, আমার বাড়ি হুগলি, হুগলিতে খানাকুল থানা।
কোথায় বাড়ি? কোথায় আপনার? আসল হ্যাঁ হুগলিতে। এখানে কি করেন? এখানে
এখানে রুটি বিস্কুটের কাজ করি।
এখানে রুটি বিস্কুটের কারখানা, এখানে কাজ করেন।
হ্যাঁ, এখানে কাজ করি।
এখানে এখানে আপনাদের এই যে মিডিয়া এসে বলছে যে আপনারা নাকি সব রোহিঙ্গা, বাংলাদেশের অনুপ্রবেশকারী,
না, আমি এখানে থাকিনি, আমি কালকে গত পরশু দিন ঢুকেছি,
বাড়ি গেছিলেন।
বাড়ি গেছি।
ও, এখানে এই যে মিডিয়া এসে যে বলছে আপনাদের যে আপনারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, আপনারা রোহিঙ্গা, কি বলবেন মিডিয়ার এই এইটা কি ঠিক?
না
আপনি রোহিঙ্গা দেখেছেন এই এলাকায়?
না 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 দেখি না না, এখানে প্রায় বছর দুয়েক কাজ করছি, এখানে ওসব দেখিনি।
এতদিন কাজ করছেন এখানে, কতদিন কাজ করছেন? ও, এখানে পুরনো যারা আছে তাদের মধ্যে আপনার ভাড়াটে আছে পুরনো?
এই যে আমার ভাড়া, আমার কাকা যৌথ সব ভাড়া দিয়ে রেখেছি।
ও, এই যে আমরা এখানে এক বৌদি রয়েছেন, এই যে আপনারা এখানে কবে থেকে আছেন?
অনেক দিন ধরে রয়েছি, প্রায় আট ন বছর ধরে।
অনেকদিন মানে কত বছর? আপনার আসল বাড়ি কোথায়? ইয়েতে না, ইয়েতে নয় তো, বার্মাতে নয় তো?
বিহারে, দরভঙ্গা জেলা। না না, দরভঙ্গা জেলা।
আপনারা রোহিঙ্গা না ভারতীয়?
না না, হ্যাঁ,
এখানে আপনাদেরকে ভোটার কার্ড কোথায়? এখানকার না
কিভাবে প্রশ্ন করছে দেখো।
না, বিহারের।
বিহারে?
বিহারি। আমার সবাই লোকে কাজ করছে, কাজ করে আনে, খায়, মাঝে সাঝে বাড়ি যায়।
এই যে আপনার হাজবেন্ড কোথায় এখন?
এই তো রুটি নিতে গেল, রুটি নিয়ে আসলো।
ও, রুটি মানে দোকানে দোকানে সাপ্লাই করে।
হ্যাঁ, দোকান দোকান।
এবার এখানে এখানে একটা জিনিস একটা জিনিস প্রশ্ন করি, এই যে দুপুরবেলা যে মিডিয়া এলো, তখন তো অধিকাংশ পুরুষরা কাজে বাইরে ছিল, তো তারা তো এসে বলছে সব ঘর বন্ধ করে বাংলাদেশে পালিয়ে গেছে।
এমনি মিথ্যা কথা বলছে, ওসব ওই দিকেই চলে গেছে, ওসব মিথ্যা কথা বলছে। কোথায় আমরা সবাই কাজে যাই, তো প্রায় তোমার দুটো বেজে যায়, কারো চারটে বেজে যায়, কারো পাঁচটা বেজে যায়, যার যেই রকম ব্যবসায় সেরকম আসতে পারে। খেয়ে দে সব ঘুমিয়ে রয়েছে। আপনিও যান তো সবাই ঘুমাচ্ছে, কেউ জায়গা দেখবেন না। প্রায় দশটার সময় উঠে, হ্যাঁ দশটার সময় উঠে তারপরে যায় মাল তুলতে, ওই এগারো বারো বাজে, আবার তিনটের সময় সকালে বেরিয়ে যায়।
মানে ভোরবেলা বের হয় না সবাই কাজে।
তাহলে কি করে দেখা যাবে?
এই যে মিডিয়া যে এরকম দেখাচ্ছে, এতে তো বলছে আপনারা নাকি সব
মিডিয়ার কাজই এরকম, হাফ ভালো বলবেন, হাফ খারাপ বলবেন, ওর কাজই এইরকম।
না, আপনি কত মানে আট বছরে ভালো বাংলা শিখে গেছেন,
যে কিছু পারি সেই রকম পারি।
যাই হোক, ভালো লাগলো। তো বিষয় হচ্ছে আপনি কি আপনি কি ভাড়াটে না এখানকার? এখানে বাড়ি? আপনি কত বছর ধরে আছেন?
আমার এখানে বহুত, আমার জন্ম থেকে এখানে, আমার দাদা দাদা সব এখানে জন্ম,
তার আগেও এখানকারই। এই যে মিডিয়া যে বলছে আপনারা নাকি সব বাংলাদেশ থেকে এসেছেন, আপনার রোহিঙ্গা মায়ানমার থেকে এসেছেন,
না বাংলাদেশি কোথায় না, সব আমরা এখানে, আমার দাদার দাদা এখান থেকে সব জন্ম।
আপনাদের ভোটার এখানে সবাই। আপনাদের কত পুরনো ডকুমেন্ট আছে সব থেকে পুরনো?
আমাদের সিএস আছে, বত্রিশ সালের রেকর্ড আছে, আর এস ছাপ্পান্ন সালের।
মানে বত্রিশ সাল ছাপ্পান্ন সালের রেকর্ড রয়েছে। এই যে আপনারা বুঝতে পারছেন যে এলাকা, আমি প্রথমে যেটা বলেছিলাম যে এলাকাটায় যারা জায়গা জমি ছিল, অনেকেই জমি দিয়ে দিয়েছে নিউ টাউন তৈরি হওয়ার সময়, অনেকে পুরো জমিটাই নিউ টাউন নিউ টাউন অথরিটিকে দিয়ে দিতে হয়েছে।
পাশ থেকে মালটা বলে দিচ্ছে কিন্তু, আর মালটা পিছন দিক থেকে ঘুরছে,
তারা আবার এই সমস্ত এলাকায় ভাড়ায় থাকে বা হয়তো ছোট ঘর করে থাকে। কিন্তু যারা এখানকার যাদের জমি বেঁচে গেছে তারা কিন্তু এখানকার বহু পুরনো মানুষ। এই এলাকাগুলো আমি বলেছি আগে যে এই এলাকাগুলোতে আমি ছোটবেলায় বহু যাতায়াত করতাম এক সময়, প্রচুর বন্ধু বান্ধব ছিল। তো এই যে এলাকাটা নিয়ে মিডিয়া যে মিথ্যা খবর করছে, আমরা এখনো পর্যন্ত আরেকটা এলাকায় গেছিলাম, সেখানেও কোনো বাংলাদেশিকে খুঁজে পাইনি, এখানেও এলাম, এখানেও একজনকে খুঁজে পাইনি। ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো যে দিনের বেলায় কিন্তু এত মানুষ ছিল না। দিনে যে মিডিয়াগুলো, গদি মিডিয়াগুলো এসেছিল, রিপাবলিক টিভি বা কয়েকটা ইউটিউব চ্যানেল, এত মানুষ কিন্তু সবাই কাজের জন্য।
বললে কি গদি মিডিয়া।
আপনারা কখন কাজে বেরিয়ে যান? দুপুরবেলা থাকেন কেউ?
তো তোমরা তো দেখলে ভিডিওটা অনেক বড় আছে, অনেক বড় লাইভ করেছে, হ্যাঁ, কারণ দুটো মালই একরকম, ঠিক আছে, দুটোই সব বাংলাদেশি মাল। এরা বাংলাদেশ থেকে এসে যা কিছু শুরু করে দিয়েছে। এই যে দীপক, ঠিক আছে, দীপক ব্যাপারীর আমি কথা বলি, এটাকে দীপক ব্যাপারীকে নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, তোমরা গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারো। এই দীপক ব্যাপারী ব্যাপারী হলো বাংলাদেশের মাল, বাংলাদেশের রোহিঙ্গা, ঠিক আছে। সেই রোহিঙ্গা এসে যদি অন্য রোহিঙ্গার সঙ্গে দেখা করে তাহলে কেমন হবে ইন্টারভিউ? এই ইন্টারভিউটা সেরকমই হয়েছে। এই বাংলাদেশের রোহিঙ্গা মাল দীপক মাল এখানে এসে হিন্দু হয়েছে, ঠিক আছে। এ আবার গরুর মাংস খায়, ঠিক আছে, এ গরুর মাংস খায়, আবার লাইভ করে, লাইভ করে সবাইকে বলে তোমরাও গরুর মাংস খাবে, তোমরা হিন্দু, তোমরা হিন্দু, তোমাদের গরুর মাংস খাওয়া দরকার, এই সমস্ত লাইভে করে। তাহলে ভাই তোমরা বুঝতে পারছো যে এ যেখানে যাবে তাহলে এ সেখানে গিয়ে কতটা ঘোচালা করতে পারে, বা এর এই যে লাইভটা হচ্ছে এর মধ্যে কতটা সত্যতা আছে। আর একটা কি বলো যে গদি মিডিয়া, ভাই গদি মিডিয়া যেই মিডিয়ায় হোক ভাই, তোর নিজের গদিটাকে তুই সামলা। শালা সেইখানে গেছে কোথায় রাষ্ট্রীয় বাংলা টিভি, আর সেখানে বলছে গদি মিডিয়া, শালা জানে না কিছু। আমরা যদি দেখলাম যে মানুষের একটা চিন্তা ভাবনা ভুল হয়ে গেছে যে রিপাবলিক বাংলাকে নিয়ে সবাই একটা অন্যরকম চিন্তা ভাবনা করে, কিন্তু আদৌ তারা জানে না যে রিপাবলিক বাংলা যে সত্যটাকে তুলে ধরে, আর এটা তারা জানে না, ওই জ্ঞানটা নেই ভাই। সেই জ্ঞানটা যদি থাকে তবে তো তারা জানতে পারবে যে না রিপাবলিক বাংলা, ABP Ananda বা অনেক নিউজ চ্যানেল আছে, তারা কেমন নিউজ করে। আজকে রাষ্ট্রীয় বাংলা একটা ছোটোখাটো নিউজ চ্যানেল বলতে পারো, মানে ইউটিউবে ভিডিও করে, ফেসবুকে ভিডিও করে।
তারা গেছে একটা মহিলা, একটা মহিলার সঙ্গে জঘন্য একটা অকথ্য ভাষায় একটা বাজে ব্যবহার করেছে এই অসভ্য লোকটা, ঠিক আছে? পাশে দাঁড়িয়েছিল যে কালো গেঞ্জি পরা এই অসভ্য লোকটা একটা বাজে ব্যবহার করেছে, তাকে কিনা সাপোর্ট করে। স্যার ওকে তো ঠাটি দুটো চড় দেওয়া দরকার ছিল অসভ্যটাকে। স্যার অসভ্যটা কোথায় ঘুরে বেড়ায় সালা, জঙ্গলি মাল, জঙ্গলের মাল, জঙ্গলি ভূত সালা। এই মালটাকে আবার এখানে ডেকে নিয়ে এসে আবার ভালো বলছে। হ্যাঁ দেখো কি ভালো কাজ করেছি, মহান কাজ করেছি আমি, একটা মহিলাকে আমি অসম্মান করেছি, একটা মহিলাকে আমি বাজে কথা বলেছি, আর narendra modi র নামে বাজে কথা বলেছি, suvenduadhikari র নামে বাজে কথা বলেছি, mamatabanerjee র নামে বাজে কথা বলেছি, আমি মহান কাজ। তুমি সালা মহান কাজ করোনি গান্ডু, তুমি মহান কাজ করো, তুমি গান্ডু থা, তুমি গান্ডু হে, তুমি গান্ডু রাহে গা। সালা আমি আর কি বলবো তোমাকে, আর কিছু বলতে পারবো না। এই অসভ্য মালগুলো, আর তারপরে এই দীপক মালটা গিয়ে ওখানে রোহিঙ্গার সঙ্গে রোহিঙ্গা করে তাল মিলাচ্ছে। বাহ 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 ভাই, হাততালি দিতে হয় ভাই, হাততালি দিতে হয় সালা। এটা এই যে ভিডিওটা তোমরা দেখলে, এই ভিডিওটা সম্বন্ধ হচ্ছে রোহিঙ্গাদের কীর্তন, ঠিক আছে? দুই রোহিঙ্গা একসঙ্গে মিশে আর কীর্তন করছে। তা কি বলবো ভাই, কিছু বলার নেই। এসব রোহিঙ্গারা বাংলাদেশ থেকে এসছে, এখানে এসে নিজেদের কিছু ডকুমেন্টস আতিপাতি বালছাল কিছু ডকুমেন্টস বানিয়ে নিয়েছে, নিয়ে নিজেদেরকে বিশাল বড় হিরো ভাবছে, বিশাল বড় কিছু। এখন তুমি যদি বলো যে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম দেখাতে, কি তুমি যদি বলো উনিশশো সাতচল্লিশ সালে ভোটার লিস্টের নাম দেখাতে, তখন মাল কেলেই পড়বে সব হাওয়া ফুস। আরে সিএস কত কেস দেখাচ্ছে, কত সিএস দেখাচ্ছে, কিন্তু সালা তুমি দেখো ওই মালটার হাতে আধার কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। সালা আধার কার্ড কি কোনো সালা তোর আইডেন্টিফাই হয়, কোনো তোর কোনো ডকুমেন্টস বলে আধার কার্ড? সালা আধার কার্ড কবে হলো সালা? দু হাজার বারো তেরো সালে হয়েছে আধার কার্ড, সে আধার কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, ফের বলছে আমার কাছে আর এস আছে, উনিশশো তিরিশ সালের এই আছে সেই আছে, আর পাশের এই মালটা কালু মালটা কী সব ভুলভাল। ভাই এদের আর কি বলবো, এদের আর বাজে কথা বলে কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি এই যে মালটা গেছে, এই দীপক মালটা, এই মালটা এক নম্বর জঘন্য সালা নর্দমার কিট। এই মালটা এদেরকে নিয়ে এরকম উস্কাচ্ছে ফুসকাচ্ছে যে তোমরা এইগুলো বলবে সেইগুলো বলবে, আমরা কি দেখাবো মানুষকে, আমি একটু কিছু ভিউজ কামাবো, আমি একটু কিছু মানুষের কাছে ভালোবাসা কামাবো। এক শালা ভালোবাসা কামাচ্ছে শালা, তুই শালা ঠ্যাঙান কামাবি শালা, মানুষ তোকে যখন পাবে না, বাঙালিরা হিন্দুরা তোকে পেলে না শালা ঠেঙিয়ে লাল করে দেবে। তুমি শালা হিন্দুদের নামে বাঙালিদের নামে বাজে কথা বলবে, আর মুসলিমগুলোকে বিশাল করে হাইলাইট করবে, বাংলাদেশের রোহিঙ্গাগুলোকে খুব হাইলাইট করবে, আর মানুষ তোমাকে খুব ভালোবাসবে। ভাগ শালা এখান থেকে ভাগ। এসব মালকে ধরতে হবে, বাংলাদেশকে দূর করে ছেড়ে দিতে হবে, একদম দূর করে ছুড়ে ফেলতে হবে বাংলাদেশে। এই যে মাল দুটো দেখলে, যে মাল দুটোর ইন্টারভিউ নিচ্ছিল ওই মাল দুটো আর এই মালটা, মানে এই তিনটে মালটাকে দূর করে ছুড়ে ফেলতে হবে পুরো বাংলাদেশে। এটা বাংলাদেশের মাল, এটা বাংলাদেশের রোহিঙ্গা মাল, এসব মালগুলোকে এখানে রাখা উচিত না। এদের এখানে রাখলে এরা এই দেশটাকে, এই রাজ্যটাকে সম্পূর্ণ শেষ করবে, এরা কুড়ে কুড়ে শেষ করবে, পুরো নষ্ট করে দেবে এরা। আর কি বলবো, সেই সঙ্গে আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে ওই মালগুলোর কাছে পৌঁছে দেবেন যে মালগুলো বেশি ভুলভাল আর কি বলছে, মানে কি ভালো দেখাতে চাইছে, এই মালগুলোর কাছে শেয়ার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।